পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবরকে আল্লাহ পাক পাঠায় দিলেন, আল্লাহর নবীর মাধ্যমে পাঠাইলেন। আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর যাও তুমি অমুক জায়গা থেকে যাকাতের কথা বলে দাওয়াত দিয়ে আসো। পয়গম্বর আরবির সাহাবী সিদ্দিক আকবর খুব নরম তবিয়তের মানুষ, কোনোদিন কারোর সাথে ঝগড়া করে না। এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে গিয়ে বললেন, ইহুদিদের বড় একজন আলেম পয়গম্বর পাঠাইছে, তুমি যাকাতের টাকা উসুল করো। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? বলছে মালের যাকাত দিতে হবে, মালের যাকাত দিতে হবে। আল্লাহর পয়গম্বর পাঠাইছেন, আল্লাহর জন্য যাকাত দিতে হবে। ইহুদি লোকটা আবু বকরের মুখের দিকে তাকায় বলে, আগে জানতাম শুধু মুহাম্মদ গরিব, এখন তুমি বলতেছো নাকি তোমার আল্লাহ গরিব হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এমন কথা বলার পরে, আগে তো জানতাম মুহাম্মদ গরিব, এখন থেকে তুমি বলছো যাকাত দিতে হবে, আল্লাহ যাকাত চাইতেছে, তার মানে আল্লাহ গরিব হয়ে গেছে। এই কথাটা বলছে। কথাটা কি? মুহাম্মদ গরিব জানতাম, এখন শুনে আবু বকর তুমি বলছো আল্লাহ যাকাত চাইতেছে, তার মানে আল্লাহ গরিব। জোরে ঠাড়ায়া সিদ্দিক আকবর ইহুদির গালের মধ্যে এক চর বসায় দিছে। দৌড়ে আসছে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে, এসে বলে, মুহাম্মদ কি ব্যাপার? আপনার আবু বকর আমারে মারছে। আল্লাহর নবী মুসকি মুসকি হাসে, কারণ মারামারির কাজ তো আবু বকরের না, মারামারির কাজ কার? ওমরের। মনে হয় কোথাও ভুল হইতেছে। সিদ্দিক আকবর পিছন থেকে আসতেছে, আয়সা দেখে ইহুদি আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়িয়ে আছে। এবার আল্লাহর পয়গম্বর বললেন, আবু বকর কি বলে? বলে, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন আমি আরো একটা থাপ্পড় দেই। তার মানে কি? আগে একটা তুমি দিয়েছো, আবু বকর তুমি এর গায়ে হাত দিয়েছো। আল্লাহর পয়গম্বরের সামনে তাফসীরের কিতাবে লেখে সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি কথা খেয়াল করেন, কেউ যদি আপনাকে গালি দেয়, আপনাকে অপমান করে, দাড়ি কাটার অর্থ কি? আল্লাহ নবীকে অপমান করা। কেউ যদি আপনাকে গালি দেয় আর আমি আবু বকর হাত গোটায় বসে থাকি, আমি কি মুসলমান হইতে পারলাম? কেউ যদি আল্লাহকে গালি দেয়, বলে প্রশ্নই আসে না। বলে ইয়া রাসূলুল্লাহ, এই ইহুদি আপনাকেও গালি দিয়েছে আর আল্লাহকেও গালি দিয়েছে, এজন্য আমি তার চর বসায় দিছি। সিদ্দিকে আকবর স্বীকার করলেন, মুমিন কখনো ইজ্জতের ভয়ে, মামলার ভয়ে, জেলের ভয়ে মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না। আওয়াজ করে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াল্লাযীনা লা জুর, কখনো মুমিনেরা মিথ্যা সাক্ষী দিবে না, মিথ্যা কথা বলবে না, মানুষকে ধোঁকাবাজির মধ্যে ফেলে দিবে না। দাড়ি রাখা আল্লাহর নবীর সুন্নত, এটাকে লুকানো যাবে না। এজন্য আমার ভাই, যেন তো মানুষের কাছে মাসআলা জিজ্ঞাসা করা যাবে না। তাফসীরের কিতাব খোলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো জিজ্ঞাসা করো কার কাছে? যার কাছে তিন জিনিস আছে। এক নম্বর পরিপূর্ণ ইলম আছে, দুই নম্বর মাযহাব ঠিক আছে, তিন নম্বর সুন্নত ঠিক আছে। পা থেকে মাথা পর্যন্ত যার সুন্নত নাই এর কাছে মাসআলা জিজ্ঞাসা করবা না, করলে সমস্যা কি? কথার কথা আমারই জিজ্ঞাসা করলেন, আমি দাড়ি রাখি না। বললেন হুজুর দাড়ি রাখা সুন্নত তরিকা কি? তখন আমি খেয়াল করব আমার তো দাড়ি নেই। তখন আমি বলবো, এই মিয়া তুমি কি সূরা ফাতিহা পারো? না হুজুর পারি না। আরে বেটা, সূরা ফাতিহা যদি না পড়ো তোর তো নামাজই হয় না, নামাজ হয় না, তুমি দাড়ি নিয়ে আইছি। উত্তর পাইছেন? কথা কয় না, উত্তর পাইছেন? কেন পান নাই? তার মধ্যে সুন্নত নাই। এজন্য যেন তোর মানুষকে মাসআলা জিজ্ঞাসা করা যাবে না। সিদ্দিক আকবরকে আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর কাজটা কি করছো? এখন তো কেসাস হবে। কি কেসাস? তুমি তাকে থাপ্পড় দিয়েছো, এখন তোমাকে সে একটা থাপ্পড় দিবে। সিদ্দিক আকবর ফায়সালা হয়ে গেল, আল্লাহর নবী ফায়সালা করলেন, যেহেতু সাক্ষী নাই আবু বকরের পক্ষে, এজন্য এখন আবু বকর মার খাবে, একটা থাপ্পড় দিয়েছে আর একটা থাপ্পড় দিবে। সিদ্দিক আকবর ফায়সালা করে দিলেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফায়সালা হয়ে গেল। সিদ্দিক আকবর আল্লাহর নবীর মুখের দিকে তাকায় তাকায় কান্না শুরু করছে। একবার আকাশের দিকে তাকায়, আরেকবার আল্লাহর নবীর দিকে তাকায়, আর মুখের মধ্যে হাত দেয়। আল্লাহর নবীর সবচেয়ে কাছের মানুষ হলো আবু বকর। আবু বকরের চোখের পানি আমার নবী সহ্য করতে পারবে না, আর আমার নবী যদি কান্না করে আল্লাহ সহ্য করতে পারবে না। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, তোমার চোখে পানি কেন? আবু বকর রে, আমি নবী জুলুম করতে পারি না, কারণ তুমি অন্যায় করেছো, শাস্তি তোমাকে পেতে নিতে হবে। সিদ্দিক আকবর বুঝাইতে চাইলেন, নবী আমার একটা থাপ্পড় এটা আমার কোনো বিষয় না, আমাকে একটা কেন 10টা আমার কোনো সমস্যা নাই। ওগো আল্লাহর পয়গম্বর, ইহুদির হাত হলো না পাক, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকটা হলো না পাক। ওগো আল্লাহর পয়গম্বর, ওই নাপাক হাত আমি আবু বকরের চেহারার মধ্যে লাগাবে, আর আবু বকরের চেহারার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নতি দাড়ি। এই সুন্নতি দাড়ির উপরে, সুন্নতের উপরে, নবীর সুন্নতের উপরে এই নাপাক হাতটা লাগবে, এটা আমি সহ্য করতে পারবো না আল্লাহর নবী, এই জন্য আমি কাঁদতেছি। আমি অন্য কোনো কারণে কাঁদি না, কারণ মুসলমান দুনিয়াতে আসছে, জেল হবে, জরিমানা হবে, কষ্ট হবে, না খেয়ে থাকবে, জিল্লতি হবে, এটাই মুসলমানের জিন্দেগি। মুসলমান ইমানদার, কালিমা পড়েছে আপনি, আমি ইজ্জতের আশা করা যাবে না, কারণ কালিমা দিয়েছে আল্লাহ, ইজ্জত দিবে আল্লাহ জান্নাতের ভিতরে। যদি ইজ্জতের ব্যাপার হইতো, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে অনেক কাফেররা বেজ্জতি করছে, আল্লাহর নবীকে বেজ্জতি করতে পারতো না। সিদ্দিকে আকবর কান্না করতেছে, আমার পয়গম্বরের চেহারা চোখের পানি টলটল করতেছে, কারণ আমার বন্ধু আমার সামনে, মনটা খারাপ, এই জন্য কাঁদতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে সব দেখে, আল্লাহ ফেরেশতাকে পাঠাইলেন, এ ফেরেশতা, সিদ্দিকে আকবর আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ কান্না করে,
আর মুহাম্মদের বন্ধু আবু বকর কান্না করে, যা যা যা, আমার বন্ধুর চোখের পানি সহ্য করা যায় না, কেন আমার বন্ধু কান্না করে একটু জেনে আসো।
আল্লাহ কিন্তু সব জানে। এরপরে তিনি ফেরেশতাকে কেন বললেন, সাক্ষী বানাইলেন? ফেরেশতা এসে বলে, নবী আমার, আপনি কেন কান্না করেন? আপনার আবু বকরের চোখে কেন পানি?
আপনাদের মনটা কেন খারাপ? সিদ্দিক আকবরের মনটা কেন খারাপ? আল্লাহর পয়গম্বর
জিব্রাইলের মুখের দিকে তাকায় বলে, ভাই জিব্রাইল, আমার আবু বকর সে এক অন্যায় করে ফেলেছে, ইহুদিদের গালের মধ্যে চড় বসায় দিছে, আবু বকর নিজেই স্বীকার করেছে, কিন্তু আবু বকরের পক্ষে কোনো সাক্ষী নাই, ইহুদি নাকি আল্লাহকে গালি দিয়েছে, আমাকে গালি দিয়েছে।
ও ভাই জিব্রাইল, সাক্ষীর অভাবে আবু বকরের কিসাস হয়, তাই তো আবু বকরের মনটা খারাপ।
সাক্ষীর অভাবে, সাক্ষীর অভাবে। ফেরেশতা গিয়া বলে, রব্বে কারীম, আপনার বন্ধুর এই এই ঘটনা, সাক্ষীর অভাবে আজকে আবু বকর মার খায়, এই জন্য আবু বকরের মনটা খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যাও ফেরেশতা যাও, যে জমিনে আল্লাহ আছে সত্য সত্যই গিয়ে আমার বন্ধুকে বলো আবু বকরের শাস্তি হবে না। আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষী না থাকলেও আমি আল্লাহ আবু বকরের সাক্ষীদাতা।